আসসালামু আলাইকুম, আমি Firozaktar চলে এসেছি নতুন আরেকটি Vlog নিয়ে। তো এর আগে আমি আমার মাল্টা বাগানের ভিডিও দেখিয়েছিলাম, ফল এসেছে, ফুল এসেছে। তো আজকে আমার মাল্টা মানে কাটা হচ্ছে বিক্রি করার জন্য, তো সেটারই শেষ দিন, তো সেটারই একটা Vlog আপনাদের দেখাবো। তো চলুন ঘুরে আসি।
বাগানে প্রবেশ করছি। এটা হচ্ছে মেন গেট না, মেন গেট দিয়ে বের হওয়া একটু ঝামেলা, যার কারণে সাইডের কাঁটা তার খুলে রাস্তা তৈরি করা। এখান থেকে ক্যারেট মাথায় নিয়ে মালটাগুলো বের করা হবে বাগানের বাইরে। আমার ভাগ্নে সাদ্দাম মালটা কাটছে, সাথে আরো অনেকেই আছে। ওই যে গাছের মাথায় আমার শহীদ ভাই, এরা আপন চাচা ভাইপো। ভাই দেখিস গাছ থেকে পড়ে যাস না যেন। মালটা কাটার আজকে শেষ দিন, এর আগে আরো 3 দিন ভাঙা হয়েছে, আজকে কাটলেই শেষ হয়ে যাবে। এটা 3 বিঘা বাগান, এখানে প্রায় 300 পিস মাল্টা গাছ লাগানো ছিল। 10-15টার মতো গাছ নষ্ট হয়ে গেছে। এখন অ্যাভারেজ 280 থেকে 285টার মতো গাছ আমার বাগানে আছে। এবছর আমাদের প্রায় 300 প্লাস 300 মনের একটু বেশি টার্গেট ফল আমরা আশা করি পাবো এবছর। ভাগ্নে আমার লাভ দিয়ে দিয়ে মালটা কাটছে, উঁচু গাছ তো উপর থেকে নাগাল পাচ্ছে না এই কারণে। পাশে আমার আরি চাচা পেট আগলা করে দাঁড়িয়ে আছে, ওনার পাশে বাগান আছে, উনি আমার বাগান ভিজিট করতে এসেছে। পলাশ এখানে মালটা কাটছে। পলাশ আর আনোয়ার এরাই এই বাগানের দায়িত্বে আছে, এরাই দেখাশোনা করে, সার দেওয়া, ওষুধ দেওয়া, গাছ নিড়ানি, গাছের যত পরিচর্যা এরা দুই ভাই করে। আমার নিজের খাওয়ার জন্য কিছু ফল দরকার, তো পলাশ বেছে বেছে সেই ফলগুলোই কাটছে, আমাকে ব্যাগে ভরে দিবে সেই জন্য।
আমার বাড়িতে নিয়ে যাওয়ার জন্য ফলের ব্যাগ প্রায় ভরে গেছে, আর অল্প কিছু দিলেই ব্যাগ ভর্তি হয়ে যাবে। এবছরে মালটার সাইজটা খুব সুন্দর হয়েছে, সব একই রকম সাইজের, সেই সাথে সুন্দর স্বাদ এবং রসালো। বাগান থেকে ফল ক্যারেটে করে মাথায় করে বয়ে এখানে নিয়ে আসে ঢালা হচ্ছে। তারপরে ব্যাপারী এখান থেকে ফল বাছাই করে তাদের ক্যারেটে ওজন করে নিয়ে নিচ্ছে। ভাগ্নে হাসান এবং আমাদের পার্টনার মিন্টু ফল টেস্ট করে দেখছে।
আজকের মতো বিদায়, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe my channel.